এই যে <clears throat> নমস্কার দাদা দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদিরা নমস্কার ও আদাব। এই যে আমি এখন এই যে আমার শাল কুমড়া গাছটা মরে গেছে গা দেখুন, আমি নেটটারে পরিষ্কার করে দিতেছি। এটা খাইছি কয়েকটা শাল কুমড়া, এখন গাছটা গেছে মরে, এখন আমার লাকড়ি হইব ভালোই হইব। এখন গাছের ফল খাইলাম, এখন এই গাছ দিয়ে আবার লাকড়িও বানাই আলবা।
এখানে দেখা যায় একটা আশকাল করছো নাকি আপনাদের দেখানোর জন্য। এই যে
একটা চুলা খাচ্ছি, আর কয়েকদিন পরে আমি বাহিরে রান্না বাড়ি করবো, আপনারা দেখতে পারবেন। যে আমি চুলাটা হাতলাম একটু হালকা শুকায় লোক, একবারে ভিজা, এখনো চুলাতে আগুন ধরানোর মতন হয়েছে না।
মুখ তো এখন বাইজ করা হয়েছে না।
হম মুখটা কাটা হয়েছে না, চুলাটাও বা ইয়ে করে হাতা হয়েছে না, খালি এমনি হাততে রাখছি একটু টাননের দায়, একটু টানলে তারপরে আমি ওই মানে চুলাটা বাইস করে তারপরে আমি বাহিরে রান্না বাড়া শুরু করবো আবার। শীতলাভের চারা লাগানি লাগবো, শীতলার চারাটা এই যে আমার দুইটা শীতলাভের চারা
হুম।
বনে বইরা গেছে গা দেখ আগেই।
কিনে আনছো নাকি?
হুম, দুইটা চারা কিনে আনছি, অনেকটি গোটা লাগাইছি, তুলতারি না। ও ভাঙ্গিস না রে।
বেশি করতে পারো না।
আর একটা চারা লাগাই দিই না।
আচ্ছা, ডেঙ্গাও দেখা যায় বড় বড় হয়ে গেছে।
ডেঙ্গা দিয়ে আরো বড় হইলো রে, ডেঙ্গা দিয়ে এই যে মাঝখানে একটা বৃষ্টি হয়েছে, বৃষ্টিটা আমার ডেঙ্গা দিয়ে বড় হইলো না। এই যে
এই মাটিটার মধ্যেই থাকে নাকি?
হুম, জরক পাইতো না, একটু হালকা পানি দিয়ে দিই, তখন গাছটা ভিজা ভিজা জ্বর মাটির সাথে মিশে যায়। আমি মোটামুটি ভালো আছি। কতদিন আমি ভিডিও দিতে পারছি না, আমার শরীরটা বেশি ভালো ছিল না, আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমার ভিডিও দেওয়া এই কয়েকদিন হয় নাই। তা এখন আমি আজকে আবার নতুন করে আবার শুরু করলাম।
নতুন করে শুরু করলাম, প্রতিদিন ভিডিও এখন দেওয়া যাবে,
এই যে আমি এই যে রুই মাছ দিয়ে আর এই যে ফুলকপি দিয়ে রান্না করব। আমি কেমনভাবে রান্না করি আপনারা দেখবেন, আমার ভিডিওগুলো দেখতে আপনারা ভুলবেন না। লাইক কমেন্ট, আমার ভিডিওতে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আগে আমি আস্তে আস্তে কাটাকাটি করে নিই, তারপরে তারপর তারপরে আমি রান্নার দিকে আস্তে আস্তে চলে যাব।
তারপরে সব বড় বড় হবে।
যেটি আমার
ছোটো তো কপিটি।
আরে বেটি, এটি ছোটো কিনে আনছি বাজার থেকে, কপি কিনে আনে যায় না,
আচ্ছা, এবারে কি ফুলকপি লাগানো যাবে আমাদের এখানে?
না ফুলকপি লাগাইতে পারতাম না, কপি ইয়ে নাই, এই যে মাটি দেয় এটার মাঝে ফুলকপি হয় না,
কেন? তো বাঁধাকপি
তা ওই সুবিধা হয় না। চারা এখন কোত্থেকে কিনে আনবাম, তো চারা না কিনলে তো লাগানো যায় না।
গোটা পাওয়া যায় না।
গোটা না বাড়ির চারা করা লাগে। নিজে আমি কবির ফুল দিয়ে এমনভাবে এই যে দেখেন এটির আঁশ আছে, আঁশটি আমি আগে ফালাইয়া নিতেছি। এই যে এই যে দেখেন আঁশ, আঁশটি প্রথমে এমনভাবে ফালাইয়া নেবেন, তাই দেখবেন এটা এটার ভিতরে সব কিছু ঢুকবে এবং ভালো লাগবে, তা সুস্বাদু হইব আর কি। এটার ভিতরে ময় মশলা ঢুকবো, তখন এটা খাইতে অনেক ভালো লাগবে। যেন দূরে টমেটো গাছ লাগাইছি, আরও আছে, এটি মরে গেছে, অন্যটি গাছই লাগাইছিলাম, চার জায়গা আছে, তারা আড্ডি মরে গেছে গা। এখন শীতকালীন সময়ে শীতকালীন শাক সবজি উৎপাদন করানো অনেক কষ্ট করানো লাগে। ইয়েটা সাউন্ডটা বাড়ায় দিয়ে, বাড়ায় দিয়ে আর পরিষ্কারটা একটা দিয়ে দিয়ে এদিকে শুকায় হচ্ছে সব দিয়ে এটা কইরা ভাঙ্গা যায় না লাগবো, নাহলে হাতে করে নেওয়া যায় না। শুকাইছে। এই যে তেল দিলাম, যে মাছ, মাছের মধ্যে হলুদ দিলাম, হলুদ, তারপরে লবণ, একসাথে সব মাখিয়ে নিতেছি। আমার তেলটা দেখেন গরম হয়ে গেছে। এখন আমি এই যে আস্তে আস্তে আমার মাছগুলো দিয়ে দিতেছি।
তুই কি মাছের ভাজা খাইবে?
হ্যাঁ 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 মাছের ভাজা
তোর দা একটা মাছ ভাজা বানানো লাগবো।
হলুদটা একটু বেশি দিল না, মজা লাগছে না, হলুদটা লাগছে না তো।
সেটা না লাগছে,
কিরম মশমশা করে বেশি তেল দিয়ে ভাজো। আমি তরকারির মধ্যে মাছ খাবো না, বাজি করে দাও আমাকে।
এমনি একটা টুকটা ভাজা করে যা।
তরকারির মধ্যে যে মাছটা খাই আমি, এই মাছটা বাজি করে দেবো। এই আগুন যে জ্বলছে দেখো কি পরিমাণ জ্বলছে,
মাছটা আস্তে আস্তে এই যে উল্টাইয়া দেই। যে দেখেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এই যে এই যে আস্তে আস্তে আমার মাছগুলো লামায় নিতেছি, ভাজা মাছ।
এটা না আমার জন্য, আমার না এই যে ছোট বাজা করে দিল, এটা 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 দিব পড়তে।
এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখছেন কত সুন্দরভাবে কত সুন্দর কালার হয়েছে, লাল টকটকা করে মাছগুলো আমি ভাজা নিয়েছি। এখন আমি এই যে ট্রিনার জন্য মাছের ভাজি করব। একটা মাছ ভাজা ট্রিনারে দিয়ে লাই, ট্রিনা খায় নে। ট্রিনা আবার মাছ ভাজি খুব পছন্দ করে, তারে মাছ ভাজা দেওয়া লাগবো। তরকারির মাঝে মাছ খাইতো না, কিন্তু মাছ ভাজা দেওয়া লাগবে।
আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা প্রতিদিন দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। অবশ্য আমরা মাঝখানে দিতে পারিনি কয়দিন, কারণ মা অসুস্থ থাকার কারণে ভিডিও দেওয়াটা হয়নি। এখন আবার দেওয়া হবে, কারণ বাইরেও সবটাই আপনাদের দেখানো হবে। বাইরে এখন আবার নতুন করে ছিলাম, মা ভাবতেছে এখানে আবার সমস্ত কিছু দেখতে পাবে। এখানে ঘরে তো তাই একটু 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 অন্ধকার লাগে, আধার লাগে।
ভাজা হয় না, আরে ভাজা করো
এই বেশি ভাজা করলে, বেশি ভাজলে মাছ স্বাদ নাই, খড়খড়া হয়ে উঠবো।
না সাত না,
এই রসনা ফুইরা উঠবো হরে। এই যে শক্ত হয়ে গেছে, এই
আমি ভাত খেয়ে নেবো, আমার খিদা লাগবে।
এই দেখছ,
তেলটা রেখে দিও আমাদের জন্য একটা।
এই যে আমি একটু তেল দিয়ে নিলাম। এখন আমার এই যে কবিটি একটু হাফ দিয়ে নিছি হালকা। এই যে আমার কবিটি, এখন আমি কবিটি আস্তে আস্তে একটু টানায় আনি হলুদ দিয়ে।
আস্তে চলো,
আলু দিছি না,
আলু দিয়ে স্বাদ লাগানো,
আলু এখন খাইতে খাইতে ও বকতে লাগে। তার মাঝে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এই যে আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি এই যে হালকা একটু লালা সালা দিয়ে এই যে আমার কবিটা একটু বাজিয়ে নিলাম। এই যে আমি এখন আমি একটু
হালকা করে মা একটু ঘুরে নিবে।
এখন একটু দাঁড়িয়ে দিই আমি তাড়াতাড়ি। যে আমি একটু ডাকিয়ে দিলাম, টানাই লয়ে গেছে। একটু দাম হইয়া দিয়ে দিয়ে একটু লাড়া সাড়া দিয়ে এই যে আমার ফুলকপিটা দেখছেন টানাই এনেছি।
আমি রান্না করি, রান্না করি হে পাখি অংশটা
আমি আস্তে আস্তে লামাই নি।
আমি নামাই নিলাম। এখন আমি কি করি দেখুন, যে প্রথমেই আমার পেঁয়াজ, তার মধ্যে এই যে তেল দিলাম।
তারপর তেল, তেল, তারপর মরিচ, তারপর হলুদ, তারপর ধনিয়া, তারপর লবণ, জিরা, এটি শেষ।
হ্যাঁ,
আমার পেঁয়াজগুলো দেখা যায় সেই করতে একটু
এই যে এই যে পেঁয়াজগুলো আমার দেখেন হালকা এই যে বাদামি কালার হয়ে গেছে। আজকে খুব বেশি টানাবো না, আজকে হালকা হালকা রাখবো, তাহলে সেন্টটা ভালো করে তরকারির মধ্যে ছড়াইব। তার মধ্যে আমি এই যে প্রথমেই এই যে মরিচ বাটা, আমি তো মরিচ জানেনই আপনারা, আমি মরিচ বাটা খাই। এই যে আমার মরিচ বাটা,
বাইটা খাইলে অনেক স্বাদ লাগে।
এই যে ধনিয়া, স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু হালকা পানি ছিটা দিয়ে নিলাম। দিয়ে এই যে আমার মশলা কষায় নিলাম।
নেই।
যে আমার মশলা দেখান ভাজা হয়ে গেছে, বলতে পারেন অল্প সময়, চুলার মাঝে আগুন তো বেশি, অল্প সময়ে আমার মশলা ভাজি হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে এই যে আমার কবি, ভাজা কবিগুলো দেখছেন, এই যে আমার ভাজা কবিগুলো আমি দিয়ে দিতেছি। দিয়ে আমি তারপরে একটু হালকা লাড়াচাড়া দিয়ে মশলায় আর কবিয়ে একখানা মিক্স করে নিলাম।
সব কিছু কিন্তু আমি আগে বাজিয়ে নিয়েছি, মাছ, কবি, মশলা যা আছে সব। এখন আমি যা আস্তে আস্তে এই যে আমি ঝোল দিয়ে নিলাম একটু, আজকে একটু পাতলা ঝোলই করব। তারপরে যে আমার জিরা বাটা রয়ে গেছে, যখন তরকারি আমার জাল হবে তখন জিরা বাটা দিয়ে দিব। মাছ যখন মানে জাল উঠবে তখন আমার এই যে মাছগুলো দিয়ে দিব, দিয়ে তারপরে আমি রান্না বাড়ি করব। এখন আমি ডাক হ্যাঁ এই যে এখন আমি ডাইখা দিলাম।
তারপর আমার রান্না শেষ হবে।
এই যে আমার তরকারি দেখেন জাল উঠতে পারছে, আমার তরকারি জাল উঠতে গেছে। এখন আমি আস্তে আস্তে এই যে আমার মাছগুলা তরকারি দিয়ে দিতেছি, দিয়ে হালকা একটা লাড়া দিয়ে দিই। তার মধ্যে এই যে আমার জিরা বাটাও আমি দিয়ে দিতেছি। সব কিছু দিয়ে দিলাম। আপনারাও এমনভাবে বাড়িতে রান্না করবেন, রান্না করে খাইয়া দেখবেন অনেক অনেক ভালো লাগে, অনেক স্বাদ লাগে কবি দিয়ে। আর এই যে
ভালো আর স্বাদ, হ্যাঁ।
হ্যাঁ ভালো আর স্বাদ। আমার এই জালটা আসলেই আমার তরকারি প্রায় হয়ে গেল। তারপরে আমি নামিয়ে নিব। তারপরে আমরা আমাদের সকালে রান্নাবাড়ি তো প্রায় শেষ, খাওয়া দাওয়ার দিকে আস্তে আস্তে চলে যাব, আমরা খাওয়া দাওয়া করব। আর সারাদিনে তো অনেক মানে কাজকর্ম, এখন তো গ্রীষ্মকালীন সময় মানে শীতকালীন সময়ে তো অনেক কাজকর্ম আছে, অনেক কিছু করতে হয়, সারাদিন বড় কাজ আর কাজ, কাজ নিয়ে সারাদিন ব্যস্ত থাকতে হয়। যে আমি একটু ডাকিয়ে দিতেছি।
ডাইলের বোনা করছি আর মাছের তরকারি রাঁধছি।
মিনিট দিছি খালি ভাত খাইব নি। হ্যাঁ,
মাছের তরকারিটা তো অনেক
ডাইলের বোনা
ডাইলের
সুন্দর।
আর মাছের।
বোনা মাছের তরকারি।
আজকে সকালের খাবার দাবার হলো ডাইলের বোনা আর মাছের তরকারি।
হুম,
মাছের তরকারি
ডাইলের বোনা মাছের তরকারি, লবণ, ভাত, পানি, বহুত কিছু। হুম,
হুম
আয় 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 মিনি আয় মিনি। এটা আজকে রাত্রে ঈদের দোষ দৌড়িয়া।
দুইটা বাইরে তো দৌড়ে দৌড়ে করান।
হুম, এটা পোষা বিড়াল তো, এটা তো মালিকের উপহার করে। হুম,
এটা হচ্ছে আমাদের ঘর।
মুরব্বী। হ্যাঁ,
খাইয়া কাম করো, বিশ্রা বেড়াটা দেওয়া
কোটা আছে।
কুড়া আছে জাল লাগে আইনা জালে দড়িটি লাগাইয়া
হ্যাঁ, তাহলে হোটেলে লাগবে না।
সুতলি লাগাইয়া এই বেড়াটা দেবো, একটা কাম সারোগা।
হুম,
তুমি তো খাইয়া উঠতে বাবা এমনি আর হেমনে যাও গা দৌড়িয়া, কামের বাই কাম তাকে হইরে।
যাই রাখ, কাজ আছে না।
কাজ আছে বাড়ির কাজ দিয়ে তো সারণ লাগে। আমি একলা একলা জানি আমার কত কুলায় আর কত হারি আমি একলা একলা ওই ওই সারা দিন ভরা দৌড়ি, সারা দিন ভরা দৌড়ে কামি করি।
হুম, আমি তো পাঁচটা থেকে সজাগ হই।
তুমি হাসটা থেকে সজাগ হয়েছো, ওই কিতা করছো?
আমি আজকে শুক্রবার।
শুক্রবার থেকে তো কামের দেরিটা শেষ করতা।
হুম, কোনো কাজ করতে পারি না।